কয়েকদিন আগেই বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে হামলা চালিয়েছে দুষ্কৃতীরা। তার প্রতিবাদে এপার বাংলায় রাস্তায় নামল বিজেপি। সোমবার কোচবিহার জেলা বিজেপির তরফ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। সেই মিছিলের নেতৃত্ব দেন বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন, তুফানগঞ্জের বিধায়ক মালতী রাভা সহ মহিলা মোর্চার সভানেত্রী অর্পিতা নারায়ণ। তাদের দাবি, এই ঘটনা নিয়ে বাংলাদেশের ইউনূস সরকারকে হামলাকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করতে হবে। গত দশই জুন একদল উন্মত্ত জনতা বাংলাদেশের রবীন্দ্রনাথের সিরাজগঞ্জের বাড়িতে ভাঙচুর চালায়। বাড়িতে থাকা মিউজিয়ামে ঠাকুর পরিবারের ব্যবহার করা জিনিসপত্র ভাঙচুর করে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়। এই হামলার প্রতিবাদ জানিয়ে কেন্দ্রকে এ বিষয়ে হস্তক্ষেপ করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি পাঠান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক থেকে ঘটনার কড়া ভাষায় নিন্দা জানানো হয়েছে। এই ঘটনাকে জঘন্য অপরাধ হিসেবে ব্যাখ্যা করে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেন, এই হিংসাত্মক হামলা রবীন্দ্রনাথের স্মৃতির প্রতি অবমাননার। নোবেলজয়ী সাহিত্যিকের সর্বজনীন দর্শন, শিক্ষা, বিশ্বাসকে অসম্মান করা হয়েছে। এদিন বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মন জানিয়েছেন, বাংলার আত্মা রবীন্দ্রনাথ, তাকে অবমাননা করা হয়েছে, এর জন্যই এই প্রতিবাদ।
বাংলাদেশের সিরাজগঞ্জে যে রবীন্দ্রনাথের কাছারি বাড়ি, রবীন্দ্রনাথের বাড়ির ভাঙচুর করা হয়েছে, জিহাদিরা তাদের বাড়িঘর ভাঙচুর করে দিয়েছেন। এবং আমরা মানে আজকে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববন্দিত নোবেলজয়ী, বাংলা এবং বাঙালির আত্মা রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে অস্তিত্ব এবং যে নিদর্শনগুলো তারা ধ্বংস করেছেন, সাথে সাথে আমরা লক্ষ্য করেছি যে আপনার ডায়মন্ড হারবারের যে মহেশতলা পৌরসভার সাত নং ওয়ার্ডে যে যেভাবে জিহাদিরা বা আমাদের হিন্দুদের দোকানপাট ভাঙচুর থেকে শুরু করে অগ্নিসংযোগ শুরু করে যে অত্যাচার চালাচ্ছেন, আমরা বারবারই পশ্চিমবাংলায় লক্ষ্য করছি। এর আগেও আপনারা জানেন যে মালদার মোথাবাড়িতে হয়েছে এবং মুর্শিদাবাদেও হয়েছে। তো বারবার এই আক্রমণ, এই আক্রমণের প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি এবং এই যে প্রতিবাদের মিছিল আমাদের চলতে থাকবে যতদিন না পর্যন্ত এই বা আমাদের যে হিন্দুদের উপরে যে অত্যাচার বা জেহাদিদের যে দ্বারা যে আক্রান্ত হচ্ছে বারবার, এটা যতদিন না বন্ধ হচ্ছে ততদিন বিজেপি ভারতীয় জনতা পার্টি আন্দোলন করতেই থাকবে।
পশ্চিমবঙ্গের মহেশতলায় তুলসী মন্দির ভেঙে ফেলার প্রতিবাদেও এই মিছিল করা হয়েছিল। তাই তুলসী গাছ মাথায় নিয়ে জেলা মহিলা মোর্চার সভানেত্রীকে হাঁটতে দেখা যায়।
আপনারা দেখেছেন গত এগারো তারিখ আমাদের যে হিন্দু ধর্মের যে তুলসী মাতা, আমরা মহিলারা সকালে উঠে স্নান করার পর তুলসী মাতায় জল দিয়ে আমরা কাজ শুরু করি। সেই তুলসী মাতা মহেশগঞ্জে কিভাবে তুলসী মাতাকে উপড়ে ফেলে দেওয়া হয়েছে, তার জন্য আমাদের আজকে এই প্রতিবাদ মিছিল। আমরা আজকে মহিলারা পথে নেমেছি যে আমাদের যে তুলসী মাতাকে অবমাননা করা হয়েছে এই মমতা বেগমের রাজত্বে, সেটার আমরা প্রতিকার চাই।
কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.